আরবিতে কথা বলা শিখতে হলে আপনাকে জানতে হবে অনেক অনেক আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। তাছাড়া কখনোই আপনি আরবিতে কথা বলা শিখতে পারবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। এগুলো শিখলে আপনি খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তাম অর্থাৎ খাদ্য, আরবিতে হবে তাম, বাংলাতে হবে খাদ্য। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলাতে হবে চা। মাতাম অর্থাৎ রেস্তোরাঁ, আরবিতে হবে মাতাম, বাংলাতে হবে রেস্তোরাঁ। ফুন্দুক অর্থাৎ হোটেল, আরবিতে হবে ফুন্দুক, বাংলাতে হবে হোটেল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাম অর্থাৎ খাদ্য, হালিব অর্থাৎ দুধ, শাই অর্থাৎ চা, মাতাম অর্থাৎ রেস্তোরাঁ, ফুন্দুক অর্থাৎ হোটেল। মাদবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মাদবাক, বাংলাতে হবে রান্নাঘর। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলাতে হবে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলাতে হবে গরম। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাদবাক অর্থাৎ রান্নাঘর, বারিদ অর্থাৎ ঠান্ডা, হার অর্থাৎ গরম, সিদা অর্থাৎ সোজা, আলহিন অর্থাৎ এখন। ফুরসত অর্থাৎ ব্রাশ, আরবিতে হবে ফুরসত, বাংলাতে হবে ব্রাশ। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। মেরুয়া অর্থাৎ আয়না, আরবিতে হবে মেরুয়া, বাংলাতে হবে আয়না। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলাতে হবে চিরুনি। জাইদ অর্থাৎ তেল, আরবিতে হবে জাইদ, বাংলাতে হবে তেল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফুরসত অর্থাৎ ব্রাশ, মিফতা অর্থাৎ চাবি, মেরুয়া অর্থাৎ আয়না, মুশত অর্থাৎ চিরুনি, জাইদ অর্থাৎ তেল। আতেনি অর্থাৎ আমাকে, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে আমাকে। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলাতে হবে মাছ। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলাতে হবে বেতন। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে একটু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আতেনি অর্থাৎ আমাকে, ওয়াক্ত অর্থাৎ সময়, সামাক অর্থাৎ মাছ, রতিব অর্থাৎ বেতন, সোয়াইয়া অর্থাৎ একটু।
মুদির অর্থাৎ স্যার, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে স্যার। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে আপনি। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুদির অর্থাৎ স্যার, ইনতা অর্থাৎ আপনি, কাম অর্থাৎ কত, হাদা অর্থাৎ এটা, ফুলুস অর্থাৎ টাকা। ফি অর্থাৎ অল্প, আরবিতে হবে ফি, বাংলাতে হবে অল্প। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলাতে হবে টাকা। লাজিম অর্থাৎ দরকার, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে দরকার। বেইত অর্থাৎ বাড়ি, আরবিতে হবে বেইত, বাংলাতে হবে বাড়ি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ফি অর্থাৎ অল্প, গোরফা অর্থাৎ রুম, ফুলুস অর্থাৎ টাকা, লাজিম অর্থাৎ দরকার, বেইত অর্থাৎ বাড়ি। মুশকিল অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিল, বাংলাতে হবে সমস্যা। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে হবে বুকরা, বাংলাতে হবে আগামীকাল। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমার। মাকতাব অর্থাৎ অফিস, আরবিতে হবে মাকতাব, বাংলাতে হবে অফিস। ইজি অর্থাৎ আসো, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মুশকিল অর্থাৎ সমস্যা, বুকরা অর্থাৎ আগামীকাল, আনা অর্থাৎ আমার, মাকতাব অর্থাৎ অফিস, ইজি অর্থাৎ আসো।
তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। শামস অর্থাৎ সূর্য, আরবিতে হবে শামস, বাংলা অর্থ হবে সূর্য। আকদার অর্থাৎ মালপত্র, আরবিতে হবে আকদার, বাংলা অর্থ হবে মালপত্র। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে হবে ফেরাস, বাংলা অর্থ হবে বিছানা। বাহার অর্থাৎ সাগর, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ হবে সাগর। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাহাত অর্থাৎ নিচে, শামস অর্থাৎ সূর্য, আকদার অর্থাৎ মালপত্র, ফেরাস অর্থাৎ বিছানা, বাহার অর্থাৎ সাগর। হাবেল অর্থাৎ দড়ি, আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ হবে দড়ি। ওসাক অর্থাৎ ময়লা, আরবিতে হবে ওসাক, বাংলা অর্থ হবে ময়লা।
কেসার অর্থাৎ ভাঙ্গা, আরবিতে হবে কেসার, বাংলা অর্থ হবে ভাঙ্গা। পাহাম অর্থাৎ কয়লা, আরবিতে হবে পাহাম, বাংলা অর্থ হবে কয়লা। খাসারা অর্থাৎ লোকসান, আরবিতে হবে খাসারা, বাংলা অর্থ হবে লোকসান। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাবেল অর্থাৎ দড়ি, ওসাক অর্থাৎ ময়লা, কেসার অর্থাৎ ভাঙ্গা, পাহাম অর্থাৎ কয়লা, খাসারা অর্থাৎ লোকসান। তাআল অর্থাৎ আসো, আরবিতে হবে তাআল, বাংলা অর্থ হবে আসো। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাওয়া। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ হবে সোজা। গাইম অর্থাৎ মেঘ, আরবিতে হবে গাইম, বাংলা অর্থ হবে মেঘ। শব্দগুলো আরেকবার শিখে নিন। তাআল অর্থাৎ আসো, বাররা অর্থাৎ বাহিরে, রো অর্থাৎ যাওয়া, সিদা অর্থাৎ সোজা, গাইম অর্থাৎ মেঘ। জৌয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জৌয়া, বাংলা অর্থ হবে ভিতরে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলা অর্থ হবে ঘুম। কবির অর্থাৎ বড়, আরবিতে হবে কবির, বাংলা অর্থ হবে বড়। সগীর অর্থাৎ ছোট, আরবিতে হবে সগীর, বাংলা অর্থ হবে ছোট। শব্দগুলো আরেকবার শিখে নিন। জৌয়া অর্থাৎ ভিতরে, সগল অর্থাৎ কাজ, নুম অর্থাৎ ঘুম, কবির অর্থাৎ বড়, সগীর অর্থাৎ ছোট। মাফি কয়েস অর্থাৎ ভালো না, আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ হবে ভালো না। তাইয়িব অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তাইয়িব, বাংলা অর্থ হবে ঠিক আছে। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো। কাইফা অর্থাৎ কেমন, আরবিতে হবে কাইফা, বাংলা অর্থ হবে কেমন। এমসি অর্থাৎ চলো যাই, আরবিতে হবে এমসি, বাংলা অর্থ হবে চলো যাই। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাফি কয়েস অর্থাৎ ভালো না, তাইয়িব অর্থাৎ ঠিক আছে, কয়েস অর্থাৎ ভালো, কাইফা অর্থাৎ কেমন, এমসি অর্থাৎ চলো যাই।
জেইন অর্থাৎ ভালো, আরবিতে হবে জেইন, বাংলা অর্থ হবে ভালো। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। মাই অর্থাৎ পানি, আরবিতে হবে মাই, বাংলা অর্থ হবে পানি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ হবে খাওয়া। সাওম অর্থাৎ রোজা, আরবিতে হবে সাওম, বাংলা অর্থ হবে রোজা। শব্দগুলো আরেকবার শিখে নিন। জেইন অর্থাৎ ভালো, কাম অর্থাৎ কত, মাই অর্থাৎ পানি, আক্কেল অর্থাৎ খাওয়া, সাওম অর্থাৎ রোজা। শুনো অর্থাৎ কি, আরবিতে হবে শুনো, বাংলা অর্থ হবে কি। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। গুম অর্থাৎ উঠো, আরবিতে হবে গুম, বাংলা অর্থ হবে উঠো। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। শব্দগুলো আরেকবার শিখে নিন। শুনো অর্থাৎ কি, ওয়েন অর্থাৎ কোথায়, লেশ অর্থাৎ কেন, গুম অর্থাৎ উঠো, সাদিক অর্থাৎ বন্ধু। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলা অর্থ হবে খারাপ। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। মাইসার অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসার, বাংলা অর্থ হবে উচিত না। সাহাল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহাল, বাংলা অর্থ হবে সহজ। সাহাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ হবে কঠিন। শব্দগুলো আরেকবার শিখে নিন। খারবান অর্থাৎ খারাপ, মুমকিন অর্থাৎ সম্ভবত, মাইসার অর্থাৎ উচিত না, সাহাল অর্থাৎ সহজ, সাহাব অর্থাৎ কঠিন। কুল্লু অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ হবে সবাই। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। শাহি অর্থাৎ কিছু, আরবিতে হবে শাহি, বাংলা অর্থ হবে কিছু। শব্দগুলো আরেকবার শিখে নিন। কুল্লু অর্থাৎ সবাই, নফর অর্থাৎ লোক, হালিব অর্থাৎ দুধ, শাই অর্থাৎ চা, শাহি অর্থাৎ কিছু।
লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। মাই অর্থাৎ পানি, আরবিতে হবে মাই, বাংলা অর্থ হবে পানি। শব্দগুলো আরেকবার শিখে নিন। লেশ অর্থাৎ কেন, এস অর্থাৎ কি, আলহিন অর্থাৎ এখন, বাদিন অর্থাৎ পরে, মাই অর্থাৎ পানি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।